এক নাবালিকার হার না মানার গল্প। প্রতিবন্ধী হয়েও উচ্চ মাধ্যমিকে 92% নাম্বার পেয়ে তাক লাগিয়ে দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার কামারপাড়ার পায়েল পাল। আর সে খবর জানা মাত্রই আজ তার বাড়িতে গিয়ে পুষ্পস্তবক ও ডায়েরি কলম দিয়ে শুভেচ্ছা জানালেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, জেলা কোষাধ্যক্ষ বিদ্যুৎ দাস লাহা সহ অন্যান্যরা। শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে উচ্চ মাধ্যমিকে 92% নম্বর পেয়ে প্রতিবন্ধী ছাত্রী পায়েল পাল রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। পায়েলের এই জয়ের খবরে খুশি সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সহ পায়েলের মা বাবা।
আমরা দক্ষিণ দিনাজপুর জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পায়েল পালের বাড়িতে গিয়েছিলাম। আপনারা শুনেছেন যে এবার উচ্চ মাধ্যমিকে সম্পূর্ণ শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরও 92% নাম্বার পেয়ে এই কামারপাড়া তথা দক্ষিণ দিনাজপুরের উনি মান বাড়িয়েছেন। দেখে বিশ্বাসই করতে পারিনি যে এই রকম এত প্রতিবন্ধকতা থাকার পরও যে এত সুন্দর রেজাল্ট উনি করেছে, তা আমাদের প্রত্যেকেরই গর্ববোধ হওয়া উচিত। আজকে ওনাকে দেখে আমরা যা বুঝলাম যে মনে অদম্য সাহস এবং ইচ্ছা শক্তি থাকলে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করা যায়, তা উনি করে দেখিয়েছেন। আগামী দিনে ওনার আরও উচ্চশিক্ষায় উনি শিক্ষিত হন, এই সমাজ ব্যবস্থা, এই এলাকার তিনি হচ্ছে কি আগামী দিনে আর প্রেরণা হয়ে থাকবে। ওনার সঙ্গে, ওনার পরিবারের পাশে আমরা আছি। ওনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে রইল।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rapper, about to be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.